ফুলের ঝাড়টা তুমি খোঁজ নিচ্ছে কেন?
এই কই রে? এই এই ঝগড়া করছিস? এই এই।
এ তোর মা আজ করেছি
মা, মা, বাবা, বাবা,
এটা কিন্তু এদের মেয়ে।
যা খুশি করতে পারে।
হ্যাঁ, ওই বুড়ি তো শয়তানি করে পাল্টে দিয়েছে ওদের পদ্ধতি। আর বাণী হচ্ছে ওই ওই বউটার মেয়ে।
একবার কাশতে পারলে তো একবার কাশ। এ তোর মা আজ করেছি কাশতে
মা,
আর খেলতে দেবো নি তাহলে কালকে থেকে দেখবি।
পাপ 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 এ পাপ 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 পাপ
আচ্ছা দিবি,
হুম,
এ পাপ পাপ
আচ্ছা দিবি।
আজকে কে পাগলাম।
আ আ আ মনিয়া আ আ আ চুপ।
এ চুপ
এই যে কোনো একদিন বল।
এই
এ আ আ আ আ আ
আয় চুপ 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 আ চুপ।
এ অচিন্তা চুপ কর না।
আ আ আম্মা আব্বা বাবা মা দাদা দাদা
হ্যাঁ? ভাত বল, দুধ ভাত।
দুধ ভাত খাবে? দুধ ভাত খাবে? অরুণী দুধ ভাত খাবে?
বল, খাবে খাবে কিনা তুই বল।
খাবে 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 পাখি বল। আব্বা মরুনি বল। মা বাবা
পাপ পাপ ঝগড়া করে ওর সঙ্গে।
বাবা মা। এই মরুনি জুগা এই এ এ চুপ কর বাপ চুপ।
হ্যাঁ করবো। হ্যাঁ ওই দি মেরেছে। হ্যাঁ তুই ওর মাজা ও মেরেছে রে। হ্যাঁ, হ্যাঁ। ওই ছেলেটা আমার মেরেছে। হ্যাঁ চুপ কর। মা কু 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 কু
এই যে কোনো একজন কর।
অনিরুদ্ধ, ভালো।
এই তন্ময় কর, তন্ময় কর, কু কু কর। এ তুই।
কেস মানে? না, আমি একটা বুঝতে পারছি না, মানে অ্যাক্সিডেন্ট কাদের, কোথায় হলো?
অ্যাক্সিডেন্ট? কোনো অ্যাক্সিডেন্ট হয়নি। আমার আমার তো কিছু মনে নেই। না না, আমার কিছু মনে নেই মা।
ম্যাডাম, আমি আপনাকে মনে করিয়ে দিচ্ছি, রাস্তার সব কটা সিসিটিভি ফুটেজে দেখা গেছে এই গাড়িটাই অ্যাক্সিডেন্ট করেছে। এই গাড়িটা আপনার তো?
হ্যাঁ, মানে এটা আমার মেয়েরই গাড়ি।
আমি তোমাকে সারা জীবন ছোটবেলার সঙ্গী হিসেবেই অ্যাডমায়ার করি।
না।
পার্টি ছেড়ে চলে যেত না।
ও মদ খেয়ে।
তথ্য প্রমাণ ছাড়া কি পুলিশ আসে? গাড়িটার কন্ডিশন, ওখানে রক্তের দাগ, এগুলোই তো ইন্ডিকেট করছে মিস্টার রয়। আর মৌলি রায় ড্রাইভ করার সময় যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল সেটা সিসিটিভি ক্যামেরায় পরিষ্কার ধরা পড়েছে। গাড়িতে উনি একাই ছিলেন। তাছাড়া আপনাদের বাড়ির একজন অতিথি, উনি বলেছেন এই গাড়ি থেকে কালকে রাতে উনি মৌলি রায়কে নামতে দেখেছিলেন।
দাদা?
অতিথি মানে?
পাননি? উনি তখন আমায় জিজ্ঞেস করলেন যে গাড়িটা কার, তাই আমি
মেরে ফেলে দেবো ওই বাণীকে, না আমি মেরে ফেলে দেবো। হ্যাঁ, যতটা শয়তান ভেবেছিলাম ও তার থেকেও বেশি শয়তান। এত স্পর্ধা ওর, আমার নাতনির বিরুদ্ধে সাক্ষী দেয়। শেষ করে দেবো।
ঈশানী, মৌলি অ্যাক্সিডেন্ট করেছে।
কি করে এখন বাঁচাই আমার নাতনিটাকে, কি করে? হ্যাঁ, একটা উপায় অবশ্য আছে।
এ তো হেভি ক্যাচাল। সাত সকালে এত পুলিশ, আমাকে ধরতে আসেনি তো? না, গাড়িটা দেখিয়ে কিছু একটা বলছে, ব্যাপারটা দেখতে হবে তো।
হ্যাঁ, ওর নামে দোষ দেবে। শালা পুলিশ সব
কি গো, মৌলি তো বলছে মৌলি অ্যাক্সিডেন্টের কথা জানি না। পুলিশ তো বলছে যে মৌলি অ্যাক্সিডেন্ট করেছে। আচ্ছা, অ্যাক্সিডেন্ট করলে টের পেতো না, বুঝতে পারতো না।
আচ্ছা তুমি শান্ত হও, তুমি শান্ত, আমি আমি কথা বলছি, কিছু একটা গন্ডগোল হয়েছে, বুঝতে পারছি না।
ড্যাড, ড্যাড, আমি কিচ্ছু করিনি ড্যাড। আমি যদি অ্যাক্সিডেন্ট করতাম আমার তো মনে থাকতো, বলো তুমি ওদের বলে দাও প্লিজ প্লিজ। ঠিকই তো, ঠিকই তো, মৌলি একদম ঠিক কথা বলেছে। ও বেচারি জানেই না অ্যাক্সিডেন্ট হয়েছে। আরে কি করে জানবে?
কই রে?
সেই সময় গাড়িতে ছিল নাকি গাড়িটা ও চালাচ্ছিল?
কি বলতে চাইছেন? আমাদের ক্যামেরা।
কি ক্যামেরা? কি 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 দেখেছেন?
হ্যাঁ?
আপনি নিশ্চিত করে বলতে পারেন যে ওটা
এদিকে এদিকে এদিকে।
আপনি বলতে চাইছেন মৌলি রয় গাড়িটা চালাচ্ছিলেন না, তাহলে কে চালাচ্ছিলেন?
হ্যাঁ?
চোর, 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 চোর চালাচ্ছিল। কালকে গাড়িটা আমাদের চুরি হয়ে গিয়েছিল, তারপর নিশ্চয়ই ওই চোরটা মাঝরাস্তায় ভয়টয় পেয়েছে, তারপর অ্যাক্সিডেন্ট করে ওই গাড়ি আবার এখানে রেখে দিয়ে চলে গেছে। আমি আপনাকে বলছি শুনুন, আমার নাতনি মৌলি এই গাড়ি চালায়নি, চোর চালিয়েছে, চোর। আর গাড়িটা কে চুরি করেছে সেটাও আমি জানি।
কে চুরি করেছিল? ছোট মা বলো, কে চুরি করেছিল?
বলছি। আয়, দাঁড়া, এই চুরি করে এখানে ফেলে দিয়ে চলে গেছিস, ভেবেছিলি কেউ জানতে পারবে না, কেউ তোকে ধরতে পারবে না। বেচারি আমার সব দোষ চাপবে।
আয়, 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 চলে। আয়।
হ্যাঁ সত্যি।
মা বল। মা, দাদা গো, বাবা গো, বাবা গো, বাবা, বাবা, মা গো, মা, মা বল, মা, মা গো।
এ কার ভিতরে উঠকা?
I I
দেখলি?
I I I
আয়।
I
আয়।
I I I মা
আয়।
মামা মামা
মা মা, দাদা গো, বাবা গো, বাবা গো, বাবা, বাবা, মা গো, মা, মা বল, মা, মা গো।
বাবা, বাবা, মা, মা।
আগে কিন্তু কোথাও
দাদু কথা বলছেন।
আর করবে না,
পি পি মা মেরেছে, গোড়া কাকা, গোড়া কাকা মেরেছে, মা মেরেছে।
না দিলে সব থেকে ভালো হবে।
P P P P P P P.
মরুনি
মা
এ সাটা, ও সাটা।
মা ডাক, মা ডাক, মা ডাক, মা আসবে, ডাক, মা ডাক, মা, মা।
Hello hello hello
hello কি হয়েছে?
আয়না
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 আয়না। Hello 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 hello. Rima ডাকো, রিমা
ও দিমা,
রিমা,
দিমা।
ও রিমা।
আয়না এটা কাদের? এদের তোদের?
মা বলো।
তোরা খেল।
আই না।
এই গান গাইতে পারে, এই গান গাইতে পারে, অনেক পাখি গান।
আচ্ছা, তোর ডাক্তার তোর বাবা কাঁদতেছে রে, কাঁদছে গো, কাঁদছে। তোর মা ডাকছে রে ভাই, তোর মা ডাকছে রে।
এ কাঁদতেও পারে, এ কাঁদতেও পারে।
হুম, হাসতে পারে, কাঁদতে পারে,
কই হাসতে বল, হাসতে বল।
কি খেলবি?
এ এরকম করে কে কাঁদে?
কি খেলবি?
হ্যাঁ হ্যাঁ, তো।
আই আই না, কিটকিট খেলবি। I না, I না, I না, I না।